নাতিনদের ঠান্ডা লেগেছে, মুবাশশিরা নুসাইবার ঠান্ডা লেগেছে, ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি পাবনা শহরে। এসো মুবাশশিরা।
উনি কি ডক্টর দেখাতে যাইতেছে না শুটিং করতেছে? আপনি কি শুটিং শেষ হয়েছে?
হ্যাঁ, দাও।
চলো।
মা, কেমন আছো? মা, কেমন আছো?
গাড়িতে উঠে আমরা যাচ্ছি, ডাক্তারের কাছে যাচ্ছি। আপনাদের ভালো একটা
বলো তো।
এমনি নাও। করো, করো, করো। দীর্ঘ লাইন বসে আছি ডক্টরের চেম্বারে।
যাব না বললাম না, সবসময় যাওয়া।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নাস্তা বানিয়েছি, রুটি, লাউ ভাজি, ডিম ভাজি, সকালের নাস্তা। এই দেখ, কালকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, মুবাশশিরা খুব অসুস্থ, তো স্কুলে যায় নাই। ওদের কালকে থেকে বার্ষিক পরীক্ষা আরম্ভ হবে, তো আপনারা একটু দোয়া করে দিবেন আমার মুবাশশিরাকে, নুসাইবাকে। আমাদের জন্য তো রুটি বানিয়েছি, লাউ ভাজি, ডিম। এখন মুবাশশিরা আর নুসাইবার নাস্তা, ডিম দিয়ে পাউরুটি আর আমাদের চা। এই তো সকালের নাস্তা এর শেষ।
দেখেন কি কে ভিডিও করছে। আমি ললিপপ নিয়ে এসেছি। এটার মধ্যে অনেক সুন্দর খেলতে পাওয়া যায়, আবার ললিপপ পাওয়া যায়। তো দেখে বাবা বুবু কি রান্না করেছে। আচার, আচ্ছা এটা কি?
বাহ, অনেকগুলো রান্না করেছে বাবু, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ দুপুরে রান্না করেছি। মানে শীতের ভিতরে বেগুনের চপ হলে আর কোনো তরকারি লাগে না ভাতের সাথে।
না, মুখটা খুলে দাও না।
বেগুনের চপ অনেক মজা। লাউ দিয়ে মাছ রান্না করেছি, তারপরে লাউ ভাজি, ওটা হচ্ছে ছোট ছোট বেলে মাছ পুরপুরি, মসুরের ডাউল আর আমের আচার।
আমের আচার। আর আমার বৌমা মেয়েদেরকে পড়াইতে নিয়ে গিয়েছিল, তো এখান থেকে ডিম কিনে নিয়ে আসছে, মেয়েদের লুডুস কিনে নিয়ে আসছে। আপনারা সবাই আমাকে যেভাবে সাপোর্ট করছেন, আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হয়েছি আপনাদের উপরে। তো আমাকে আরও বেশি বেশি করে সাপোর্ট করবেন যাতে আমি উৎসাহিত পাই।
এই
তোমাদেরকে দেখতে চাই, তোমরা খুনসুটি করো, এটা তাদের খুব পছন্দ। কমেন্টে জানায়, বলে দিদি ভাই আমার খুব পছন্দ আপনার দুই নাতনিকে।
এটা অ্যাট ফার্স্ট। আচ্ছা, এটা কি? এটা কি ওষুধ?
আপনি খান, আপনি বলেন আপনি এটা কি ওষুধ খেয়েছেন।
এই তো মুবাশশিরা ওর দাদা ওষুধ নিয়ে এসে দিয়েছে। কালকে ডাক্তার কাছে গিয়েছিলাম, ডাক্তার এগুলো লিখে দিয়েছেন।
বলতে পারছি না এটা কি।
দেখেন অনেক ওষুধ খায় আমার নাতিনরা, খুব অসুস্থ মুবাশশিরা। আর এই যে দেখেন মিঠাই নিয়ে আসছে মুবাশশিরার দাদা।
আচ্ছা, এটার মধ্যে কি? এটা বললো,
না শীত আসলে খালি পিঠা খাইতে চায়, সবাই বলে যে পিঠা এত খান, এই জন্যই পিঠা খায়, মানে একটার পর একটা বায়না করা।
বলেন। আমাকে দেখাচ্ছ কেন? এটা মধ্যে দেখো, এটা হচ্ছে কি?
খাও। এটা কি?
শাহিনা, সান্না, সান্না।
স্বর্ণ। স্বর্ণ।